মাংসগুলোকে ভালো করে আগে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। আজ সানডে, মানে বেশ একটু স্পেশাল খাওয়া দাওয়া। দেখো বাজার থেকে কত কিছু এনেছে, চিকেন, পাবদা মাছ, ট্যাংরা মাছ। তবে আমি আজকে চিকেনটাই রান্না করব, ওই দুটো রেখে দেবো, অন্যদিন রান্না করব। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়ে মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো আর সাথে সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলু ভাজতে বসিয়ে দিয়েছি, তার মাঝখানে কিছু গোটা পেঁয়াজ আর গোটা রসুন দিয়ে ভালো করে এর সাথে ভেজে নেব আমি। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো সব তুলে নেব। গোটা রসুন, গোটা পেঁয়াজ, আলু। ওই ভাজা তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মাঝখানে পেঁয়াজ, রসুন, টমেটো ফোড়ন দিয়ে দেবো। রসুনগুলো আমি খোসা শুদ্ধই দিয়েছি। খোসা শুদ্ধ দিলে চিকেন বা মাটনে রসুনের স্বাদ বেড়ে যায়, মানে চিকেনের স্বাদ বেড়ে যায়। আগে এইগুলো ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এটাকে ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ, রসুন এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এইগুলোকে নিয়ে এখন একটা ভালো সুন্দর মিহি পেস্ট করে নেব। তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। এবার তার মধ্যে সেই বানিয়ে রাখা পেস্ট ওটা দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে। সামান্য কষা হয়ে এসেছে। এবার ওর মধ্যে আলু, পেঁয়াজ, রসুন যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাতে থাকবো। ভালো করে কষানো হয়ে গেছে মাংসটা, খুব সুন্দর কষেছে, একদম লাল লাল হয়ে গেছে। আমার ছোট ছেলে চিকেন খেতে প্রচণ্ড পছন্দ করে। চিকেন আমার ছোট ছেলের খুব পছন্দের জিনিস, তাই ও বাবা চিকেনই নিয়ে আসে বেশি। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম।
এইবার ভালো করে ফুটতে দিতে হবে। দেখো হয়ে গেছে। এবার উপর দিয়ে সামান্য ঘি দিয়ে দেব। একদম কষা কষা লাল লাল ঝাল ঝাল চিকেন।